মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পিতৃ পরিচয় নিয়ে বাপ তুলে কথা বলায় দিলীপ ঘোষকে তুলোধনা ধুনলেন কুনাল ঘোষ। ধিক্কার জানিয়ে বিস্ফোরক কুনাল বলেন, বিজেপি তো ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়েছে দিলীপ ঘোষকে তার নিজের এলাকা থেকে, একেবারে যাহ দিলীপ যাহ বলে তাড়িয়েছে। কি বলেছেন শোনাবো।
ছি দিলীপ ঘোষ, ছি! এই কথা, এই রুচিহীন কথা, এই আপনার আর বিজেপি নেতাদের মুখেই এই ধরনের কুৎসিত কথাবার্তা মানায়। কি চাইছেন আপনারা? জনগণের সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, জননেত্রী, জনগণ আপনাদের দিকে নেই। দিলীপ ঘোষ, আপনার পার্টি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে আপনার মেদিনীপুর থেকে তাড়িয়ে দিয়েছে। নতুন বিজেপিরা, যারা দলবদলু বিজেপি, তারা গিয়ে আপনাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। আপনি সেখানে কথা বলার ক্ষমতা নেই, মানসিক অবসাদ থেকে নিজের হতাশাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করে আপনার তার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। কাহি পে নিগাহে কাহি পে নিশানা। অপমান করছে আপনার দল, আপনার নেতারা ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, যা দিলীপ যা। আর আপনাকে, আপনি এখানে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেল মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষে তার জনপ্রিয়তা। ভারতবর্ষের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে দাঁড়িয়ে বলবে দিল্লির মেয়ে, বাংলার বুকে দাঁড়িয়ে বলবে বাংলার মেয়ে, ত্রিপুরার বুকে দাঁড়িয়ে বলবে ত্রিপুরার মেয়ে, সারা ভারতবর্ষের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। আগে ওই উচ্চতায় উঠতে শিখুন, তারপর এই ধরনের কথা বলবেন। আপাতত যা দিলীপ যা, নিজের দলের লোকেরা মেদিনীপুর থেকে ফুটিয়ে দিয়েছে, তার আবার ফুটানি।
Bureau report, S D news media, Kolkata.